হ্যালো ছোট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পাঠ 41 নিয়ে, তুলের ঘর, ক্লাস ওয়ানে, মানে প্রথম শ্রেণীর। সো চলো দেখি, তুলি নামে একটা মেয়ে আছে, যা একটা ঘরের ছবি দেখতে পাচ্ছি আমরা। তুলির ঘরে অনেক কিছু আছে, দেখি তো ঘরে কি কি আছে। এখন আমাদের হচ্ছে বলতে হবে কোনটার নাম কি। চলো আমরা শিখি। প্রথম ছবিটা একটু আমি বড় করে নিয়ে জানি তোমাদের দেখতে একটু সুবিধা হয় বন্ধুরা। ওকে, এখানে আমাদের বের করতে হবে তুলির ঘরের মধ্যে কি কি আছে এবং তারপর সেইখান থেকে আমাকে 10টা নাম নিচে লিখতে হবে। ঠিক আছে, আগে আমরা একটু দেখে নিই, আমরা পরে তোমাদের লিখেও দেখাবো কি কি আছে, তোমরা সোজা আমাদেরকে লিখতে পারবে। ওকে, প্রথমে আমি শুরু করি এই বেডটা থেকে। কি আছে, একটি বিছানা আছে, বিছানার মধ্যে বালিশ দেখতে পাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, একটা বিছানা আছে, একটা বালিশ আছে, তারপরে কিছু কম্বল বা কিছু। তারপর আমরা টেবিলের দিকে যদি আসি, একটা টেবিল দেখতে পাচ্ছি, টেবিলে কি দেখতে পাচ্ছি, বিছানা, টেবিলে বই খাতা দেখতে পাচ্ছি, চেয়ার দেখতে পাচ্ছি। যদি দেয়ালের দিকে খেয়াল করি, এখানে একটা ঘড়ি রয়েছে, একটা সুইচ আছে, একটা লাইট আছে, তারপর এখানে হ্যাঙ্গার আছে একটা। এই হ্যাঙ্গারের ভিতরে কিছু জামা দেখতে পাচ্ছি, জামা কাপড় তুলির, আর দুটা জুতা দেখতে পাচ্ছি। দেন এখানে বল, এখানে পুতুল, এখানে তবলা, এখানে একতারা, এখানে আবার জুতা দেখতে পাচ্ছি। সো এখানে আমি অনেক কিছু দেখতে পাচ্ছি। এখানে জানলা টাইপের একটা কিছু আছে, জানলাই হবে এটা, সেটা জানলা দেখতে পাচ্ছি। সো এখানে আমরা মোটামুটি অনেক কিছু দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের 10টা জিনিস নিচে লিখতে হবে। চলো তো বন্ধু, তাহলে তোমাদের জন্য এটা লেখার ব্যবস্থা করে দেই। ওকে বন্ধুরা, এই 10টার মধ্যে কি কি হতে পারে দেখাই আমি তোমাদের। প্রথমে রয়েছে একটা টেবিল, যেটা বলেছিলাম, ঘড়ি, বিছানা, তবলা, একতারা, চেয়ার, লাইট, জুতা, পুতুল, আয়না। সো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। সো আমি তোমাদের জন্য একটু সময় দিচ্ছি লেখার, আর তোমরা চাইলে হচ্ছে ভিডিও পজ করে লিখতে পারো। তারপর আমি কিছু সময় দিচ্ছি তোমাদের জন্য।